হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আছি দৌলতপুর জেলায়। দৌলতপুর জেলায় এই সেই আবেদের ঘাট। আজকে আমি আপনাদেরকে এই সেই আবেদের ঘাটটি ঘুরে দেখাবো।
এটাই হচ্ছে সেই আবেদের ঘাট, বিখ্যাত আবেদের ঘাট। এই ঘাটটি সবার মুখে মুখে নাম করা হয়েছে। কুষ্টিয়া জেলায় দৌলতপুর থানার আবেদের ঘাট। আজকে ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগরে অবস্থিত। এই ঘাটটি মানুষের কাছে খুবই জনপ্রিয়। এখানে মানুষ অবসর সময় কাটাতে আসে। এই যে ঘাটটি দেখছেন, এটি হচ্ছে মানুষের কাছে বিখ্যাত একটি আবেদের ঘাট। এই ঘাটের সবচেয়ে জনপ্রিয় ই হচ্ছে নদীর পানি। এখন অবশ্যই পানিটা নেই, পানিটা শুকিয়ে গিয়েছে, কিন্তু বর্ষার সময় এখানে পানিতে টইটুবলো হয়ে ওঠে। পানিতে চারিদিকে ভরে ঘাটটি এত সুন্দর লাগে যে মানুষের মনোরম মুগ্ধকর চোখে এই নদীটি দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা সবাই জানেন যে এই ঘাটটি মানুষের কাছে এতই জনপ্রিয় হয়ে উঠেছেন যে ঈদের সময় বা অবসর সময়ে মানুষের কাছে এই ঘাটটি সময় কাটানোর জন্য একটি বেশ জনপ্রিয় জায়গা। মানুষ অবসর সময়ে এই ঘাটটিতে কিছু সময় কাটান এবং নদীর বুকে এই নিরিবিলি জায়গাটিতে তারা কিছুক্ষণ সময় একটু নিরিবিলিতে থাকার চেষ্টা করে। নদীর এই পানি যখন ভরে ওঠে তখন এই চারিপাশটা দেখতে অনেক সুন্দর লাগে। সন্ধ্যার দিকে তো আরোই সুন্দর লাগে এই মনোরম দৃশ্য দেখতে। ঈদের সময় এখানে প্রচুর ভিড় হয়, অবসর সময়েও এখানে প্রচুর ভিড় হয়। বিকেল হলে তো এখানে লোকের লোকালয়, পা ফেলার জায়গাটুকু থাকে না এখানে। আসলে এই বিখ্যাত আবেদের ঘাটটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এবং আমাদের সাথে থাকুন।